হাই আমি রেমি বিয়ের মধ্যে তো পোশাক আছে হয়নি তাই ভাবলাম যখন চলেই যাচ্ছি একটু সাজুগুজু করে নি একটু সাজুগুজু না করলে কি মানায় শেষ বিদায় বলে কথা পারের কোনো সুখ তার আল্লাহ আমার জন্য রাখেনি তাই না এই যে খুব একটা সুখের শান্তিতে আমার জীবন পার হয়েছে তাও কিন্তু আসলে না কিন্তু তো শেষ মিলাই তাই একটু সাধে আমার পরনে যে শাড়িটা দেখা যাচ্ছে না এটা আমার প্রিয় মানুষের দাওয়া তার মানে জীবনের অনেক দামি তো ভাবলাম যাকে ছেড়ে চলে যাচ্ছে তার জিনিসটা অন্তত সাথে নিয়ে যাই অন্ত কিছুক্ষণ আমার সাথে থাকুক তাই না আমার কপালে ডিপটা খুব বেমানান লাগে আজ পাথর হয়ে গেছি এই যে দেখতে পাচ্ছেন এই যে এটা বইটা ভালো দেখাচ্ছে এই ডাক্তারের কাছে আমার ট্রিটমেন্ট চলে তার নির্দেশনা তার প্রেসক্রিপশন এটা আমার থেরাপি ছিল এটাও থেরাপির একটা অংশ এই যে ওষুধ এই যে যাবতীয় ওষুধ চলছে এক বছরের বেশি তার থেকে আমি থেরাপি নিচ্ছি নিয়ে না তেমন একটা কাজ হয় হয়নি আসলে তার কাছ থেকে থেরাপি নেওয়ার পর বুঝতে পারছি যে মানুষের ব্যবহারটাই না সব থেকে বড় থেরাপি যেমন এই যে প্যানিক অ্যাটাকের জন্য এটা আরো আছে এটা প্যানিক অ্যাটাক টেনশন ফ্রি এটা সকালে খাইতে হয় আর এটা রাতের ডোজ আর এই যে এটা রাগ কন্ট্রোল করে আর একটা আছে সেটা আজকে শেষ ল্যাপটিক ও সেটা সেটা খাওয়া হয় মূলত যখন বেশ এক্সাইটেড হয়ে যায় ঠিক তখন আজকে আপনাদের ছোট্ট একটা গল্প শোনাই হ্যাঁ জানি ভিডিওটা অনেক বড় হবে কিন্তু ভিডিওটা আপনারা যখন দেখবেন তখন আমি আর থাকবো না আমার বয়স যখন ছয় কিংবা সাত এমনই হবে তখন আমার বাবা বিয়ে করে আরেকটা তো যে রাত যখন বিয়ে করে বাবা বলেছিল যে সে ইচ্ছা করে বিয়েটা করেনি তাকে জোর করে করানো হয়েছে তারই কিছু ভাই তাকে আরে কিছু ভাই তাকে জোর করে বিয়ে দেওয়া হয়েছে তো যে রাতে আমার বাবাকে জোর বিয়েটা দেওয়া হয় সচ্চারা তার আমার বাবা বেশি রাত করতো না তাড়াতাড়ি চলে আসতো তো সেই রাতে না দেরি করে আসে তো আমার মা অনেক চিন্তা করে যে কেন আসছে না মায়ের সাথে আমিও জানাছিলাম তো বাবা আসলো রাতে হুট করে এসে আমার মাকে চড়ায় ধরে অনেক যে এর আমাকে এভাবে বিয়ে বাবার বা কপালে ছিল বিয়েটা সেখান থেকে বের হয়ে আসতে পারি না পারেনি তো ছয় বছর বয়স থেকে শুরু হলো আমার ডিপ্রেশন মানসিক একটা পেশার থাকে বলা যায় ভাই তখন আমার মায়ের পেটে আমার মা বাবারও ভালোবাসার বিয়ে ছিল করে আমার মা বাবার চলে যাওয়ার পর আমার ভাই হইল বৃষ্টির দিন আমার বাবা গেল আমার বাবা গিয়েছিল আমার নানা ঢুকতে দেয়নি কত মানে কত অশান্তি আমার না খুব খারাপ লাগছিল ছোট ছিলাম তো কিছু বলতে পারতাম না তারপরে কিন্তু যেদিন আমার বাবা বিয়ে করে আমার মাকে ধরে কান্না করছিল সেদিন আমার মায়ের চুপ থাকা আমি দেখেছি কতটা মানে আমার মা হয়তো তখনই পাথর হয়ে গেছিল পরে যে খারাপ হয়েছে কেন খারাপ হয়েছে সেটা কি জানতে আসেনি জানেন তারপরে কি চলছিলাম এভাবে চললম মা অনেকবার করে বাবার বাড়ি যায় অনেকবার আসে দিয়ে এভাবে চলছিল বেশ তারপর আমিও আস্তে আস্তে বড় হলাম সেভেনে আমার হাজবেন্ডটার সাথে আমার প্রিয় মানুষটার সাথে আমার দেখা খুব ছোট ছিলাম সহজে তার মানে প্রস্তাবে রাজি হয়েছিলাম না সে অনেক ঘোরায় পিঁচায় প্রায় ছয় মাস ঘুরে মনে হলো যে কথা বলে ফোনে কথা বলে তো প্রেম হয়ে যাচ্ছে না অন্তত সে ছেলেটার তো আমাকে রাস্তাঘাটে চালাবে না তাই না আর এদিকে বাবা মাও নাই আমার সেপারেশনে তারা মানে বাবার একটা বিয়ে করছে সেজন্য বারবার চলে যাইতে আসছে চলে আসতে তো সেবার মা একবারে চলে গেছিল কিন্তু ছেলেটার একটা কথা প্রেমে পড়েছিলাম যে আমি তোমাকে ভালোবাসবো কিন্তু সবার আগে ভালোবাসবো আমার মাকে তারপরে তারপর তোমাকে শুধু এ একটা কথার মানে এই একটা কথার প্রেক্ষিতে না আমি ভালোবেসে ফেলি তাকে মনে করি যে তার মাকে এতটা সম্মান দেয় সে তার বউকে অনেক সম্মান দিলে তারপরে চলে ভাব ক্লাস এইটে উঠি আমার বাড়িতে জানা জানি হয় বাবা প্রচুর মার মা প্রচুর মার এদের মারের এক সময় যে পালিয়ে বিয়ে করে বাড়িতে মানে এটা ম্যারেজ করছিলাম কেউ জানতো না যে যার ছিলাম তারপরে কোনো এক ভাবে আমাদের রেজিস্ট্রির কাগজটা আমার শাশুড়ির হাতে পড়েছে তা আমার শাশুড়ির কথা এমএ প্রথম দেখাতেই আমাকে পছন্দ করে আর বলে আমার এই মেয়েকে লাগবে এমন আমার বাড়িতে বিয়ের প্রস্তাব তারা না রাজি হয় না বাধ্য হয়ে ক্লাস নাইনে যখন ওরা আমাকে ডাকে এবং তাদের যৌথ ফ্যামিলি ছিল দুইটা বোন ছিল মা ছিল বাবা ছিল তো আমার মা বাবার তো অভাব অনেক ছিল জীবনে আমি ভাবছিলাম তাদের সংসারে গেলে আমার এই অভাবটা পূর্ণ হয়ে যাবে আমি না এটা কখনো বুঝতে পারিনি যে পরের মা বাবা কখনো নিজের হয় না তারপরেও না তারপরেও বিয়ে করলাম বিয়ে যখন করলাম ছোট ছিলাম আমি ক্লাস নাইনে পড়ি সব দোষ বিয়েটা দিল ছেলেকে আশেপাশেও আনলো না বংশটা একটু খারাপ ছিল বলে সব দোষ আমার পড়তে এই বিয়েটা করলো আচ্ছা ঠিক আছে হলো বিয়ের পরের দিন সকালে বুঝতে পারলাম যে কি করলাম আমি এটা আমি যেটা করছি মোটেও ঠিক করি নাই কিন্তু তখন তো সব শেষ কিছু আর করার নাই এই সমাজের তো আপনারা ভালো করেই জানেন তো সে জায়গা থেকে আমি আর বের হয়ে আসতে পারিনি অনেক চেষ্টা করছি সংসার করার জানেন ক্লাস টেনে বিয়ের জন্য তারা বাচ্চা নেওয়ার জন্য চাপাচাপি করছিল আমি চুরি পড়েছি আজ দুই হাত ভোটে চড়ি পরেছি সুন্দর লাগছে না আমাকে বাচ্চা নিয়ে আইল নিলাম বাচ্চা পেটে রেখে কত কাজ করছি এসেছি পরীক্ষা দিছি আমি স্ট্রাগলটা না চলতেই থাকলো কিন্তু কারণে অকারণে সবাই আমায় ভুল এবং আমি দোষ না করে আমি শাস্তি পাইতাম আমার থেকে বয়স ছোট তাদের আমার পা ধরতে হইতো তো ভাবলাম একদিন সব ঠিক হয়ে যাবে আমার ভালোবাসা দিয়ে আমি সব আদায় করে নিব কিন্তু জানেন ভালোবাসাটা তো ঠিকই ভালোবাসছি আদায় করে নিতে আর পারিনি আমি পর পরে ঠিকই গেছি পরে জানতে পারলাম যে আমার মা বাবা সেপারেশনে থাকে এই অসহায়তার সুযোগ নিয়ে আমাকে বিয়ে করে আনছে আচ্ছা সেটা কোনো ব্যাপার না ঠিক আছে কিন্তু তাদের মানসিক টর্চার আমি তো ঝগড়া শিখিনি তাদের মানসিক টর্চার টর্চারে এক সময় না আমি মানে মানসিক একটা রুগী হয়ে গেলাম তো মানসিক রুগী যখন হলাম তখন সবাই বললো কবিরাজ ওই কবিরাজ না। কবিরাজ তো দুই হাজার তেইশ সালে সবাই বুঝতে পারলো যে না আসলে এটা মানসিক রোগ মানসিক ডাক্তার দেখানো উচিত হ্যাঁ ট্রিটমেন্ট চললাম ওষুধ খাইলাম কিন্তু ওষুধ খেয়ে কি মানুষের কথা বন্ধ করা যায় না সেটা ব্রেনে না ঢুকে থাকা যায় তাদের কথা আর ওষুধ খেতে খেতে ব্রেনে ঢুকাতে ঢোকাতে বুকে ঢুকাতে ঢুকাতে একটা পাথর আর বাসানে পরিণত হইলাম এখন কারকে আসলো কারকে গেলো আমার কিছু চাই আসে না আজকে ঈদের দিন আজকে কুরবানির দিন কত তারিখ ঠিক মনে নাই আমার জুন মাসের এক তারিখে তো তিন দিন থেকে অনেক মানসিক টর্চারে ভুগছিলাম হ্যাঁ দিয়ে ভাবলাম নিজের বাড়িতে চাই তারা আমাকে বুঝবে তারা আমাকে বুঝবে এই মানুষ যতই যাই বলুক না কেন মায়ের মতন হয়েছে বাবার মতন হয়েছে সংসার করার কি না এটা মানুষ বলতো না তখন সহ্য হয়ে যেত আর যখন নিজের মানুষ গুলাই ঠিক একই কথা বললো বিশ্বাস করেন একটা দীর্ঘশ্বাস একটা খুশি একটা আনন্দ আমার ভিতরের ক্ষতটা না আমি কাউকে দেখাইতে পারিনি হাত কাটছি যেখানে হাত কাটা তারপর এসবই হাত কাটা এসব ইঞ্জেকশন দেওয়া এসব ইঞ্জেকশন দেওয়া এগুলো তো মানুষকে দেখানো যায় কিন্তু ভিতরের ক্ষতটা আমি কিভাবে দেখাবো কাউকে এটা তো সম্ভব না চাইলেও বেদ কত তাই কি সবার তাদের মনের কথা কষ্টগুলো বলার কেউ আছে যাদের কাছে বললে তারা শান্তি পায় আমার না কেউ নাই কারণ কি জানেন আমার মা বাবা খারাপ এই আমার মা বাবা খারাপ মা বাবা খারাপ মা বাবা খারাপ মা বাবা খারাপ আচ্ছা তাদের কি খারাপ কে আমি বলেছিলাম আমার বাবাকে বলেছিলাম যাও যে বিয়ে করো মাকে বলছিলাম সেপারেশনে চলে যাও যে তোমার মতন তুমি নিজের সংসার মানে নিজের জীবন শুরু করো বলছিলাম কি বলি না তো এখানে আমার দশটা কোথায় আমি যখন আমার বুকের কষ্টগুলো বলতে না পারি চিৎকার করে ভীষণ জোরে জোরে চিৎকার করি আর মানুষকে বলি চুপ করো তুমি চুপ চুপ কর তখন আসলে বে বেয়াত। এই যে ভিতরে থাকা ক্ষতটা দেখাতে পারি না তো কাউকে কাকে দেখাবো কে বুঝবে থাকলে না বুঝবে তো আমার মানসিক সমস্যা এত কিছুই বেড়ে যে এই তার কাজ করে না করে না কাজ আমার মেয়ে ছোট এখন তো তার মা যদি এখন মারা যায় সে একভাবে বড় হয়ে যাবে আমার মেয়েকে অত তো শুনতে হবে না যে তুই তোর মায়ের মতন ছিলি এটা শুনতে হবে না কিন্তু যদি একটু বড় হয় তখন তখন যদি তার বাবার সাথে আমার সেপারেশনে চলে যাইতে হয় তখন কিন্তু তাকে শুনতে হবে এই যে মায়ের মতন হয়েছে এই যে বাবার মতন হয়েছে খারাপ একটা মেয়ে বেদব একটা মেয়ে অসভ্য একটা মেয়ে এই কথাটাই যেন আমার মেয়েকে না শুনতে হয় তার জন্যই আমার এত ব্যবস্থা আমি জানি আমি যদি আজকে মারা যাই তাহলে না আমি ইহকাল পাবো না পরকাল পাবো সারা জীবন তো যাহার নামেই তাই না আমি তো এটা জানি কিন্তু কথা এটা না আমি কোথায় গেলাম সেটা কথা না আমি যে পেঁচে থেকে এতগুলা মানুষের জীবন অশান্তি করছি আমি যদি না থাকি তাহলে অশান্তি গুলোই হবে না তারা অন্তত ভালো থাকবে তো তারা সুখে থাকবে তো শান্তিতে থাকবে না শান্তিতে আমাকে ভালোবাসার মতন কেউ নাই ধরার মতন কেউ নাই কেউ হাতটা চেপে ধরে বলবে না কষ্ট কেন পাচ্ছি বলে না কি বলে তোর বাপ খারাপ তোর মা খারাপ তোর বাপ খারাপ তোর মা খারাপ তাই বা বাপে সেপারেশনে গেছে না বাপে একশো একটা বিয়ে করছে বংশ খারাপ মা বিয়ে করছে তোর বংশ খারাপ তুই তো ওরকমই হবি। সংসার করার মেয়ে নাকি এই কথাগুলো আমি আর নিতে পারছি না এই যে মাথার মধ্যে একটা গিলু আছে না আল্লাহ একটা গিলু দিয়েছে না বুকের মধ্যে একটা হার দিয়েছে না মন মন কষ্ট অনুভব করার আমি তো সেটাই পাচ্ছি তার থেকে মুক্তি চাওয়া কি পাপ এখন কথা হইল আমার মৃত্যুর জন্য প্রথমে আমার মা বাবাকে আমার ছোট মাকে আমার বাপকে বলি যে আমি মরে গেলে তুমি আমার প্রিয় মানুষটাকে এই জেল আদালত থানা আইনের পিছিয়ে ঘুরা বানা কারণ আমার মৃত্যুর জন্য তুমি করতে আমার সংসার করতে তাহলে আমাকে সব কথা বলে সাহসই পাইত না জেল যদি কেন খাটতে হয় তাহলে সেটা তোমার সেটা একমাত্র তোমার আর কারো না আমার হাজব্যান্ডকেও আমি বলছি তোমার নামে যদি কেউ এলিগেশন দেয় যে তোমার মানসিক টর্চারে আমি মারা তুমিও তার নামেই দিবা মামলা যে ওর জন্য মারা গেছে কারণ আমার মা বাবা ভালো হইলে আমাকে কি সাহস পাইত নাকি কেউ হ্যাঁ যে হইল কথা শোনানোর হাজা আমার বাড়ির মানুষ আমাকে বললো কত বড় বেদম একটা মেয়ে অসভ্য মেয়ে আমার মুখের উপরে কেউ করে না বংশের সবাই আমার খুব ভালো ভাবে আমার কথা মান্য করে শুধু রেমি করল না কেন করব কেন করব আজকে আমার এরকম কপালের জন্য দায়িত্ব তুমিও তোমার স্বামী তো আমার বাবাকে জোর করে বিয়ে দিয়েছিল ভেবে দেখেছ আমার ছোট মাকে নিয়ে যখন ফালং করতে আমার মাকে যখন কষ্ট দিয়ে দে পাথর করতে তখন কি তোমার মনে কিছু হয়নি দেখো তুমি দেখো আমার মাও ভালো আছে আমার বাবাও ভালো আছে কিন্তু তুমি নেই কারণ তোমার মাথাতে হাত দেওয়ার জন্য স্বামীটা নেই আর এই যে যে আমার হাজবেন্ড কে বিয়ে দিতেছ আমার হাজবেন্ড তো বিয়ে করতে চাই তোমাদের বলছি সুন্দরী মেয়ে দেখে বিয়ে হইল না না সুন্দরী না সুন্দরী না বাপের মেলার টাকা পয়সা আছে টাকা পয়সা এমন দেখা আর অবশ্যই মেয়ের মুখটা যেন বোবা হয় কথা বলতে না পারে এমন দেখা তোমরা সুন্দরী মেয়ে একটা অসহায় দেখে বিয়ে করবা আবার কথাও শোনাবা তা কি হয়